আসসালামু আলাইকুম। এ দেখেন, এটা হচ্ছে দহগ্রাম বঙ্গের বাড়ি। এই বঙ্গের বাড়ির বাজার কিন্তু সামনে। এই বঙ্গের বাড়ির বাজারের সামনে দেখেন একটি মাইল ফলক কি অবস্থায় পড়ে আছে। বোঝার কোনো বুদ্ধি নেই যে পাটগ্রাম কত কিলোমিটার এবং আঙ্গরপোতা কত কিলোমিটার। এখানে দেখেন গাছ এবং ঝোপঝাড়ে ঢেকে আছে। দেখেন পুরাটাই কিন্তু ঝোপঝাড়ে ঢেকে আছে, কোনো দেখার কোনো বুদ্ধি নেই। এখান থেকে কত কিলোমিটার পাটগ্রাম এবং আঙ্গরপোতা কত কিলোমিটার সেটাও কিন্তু বোঝার কোনো বুদ্ধি নেই। এখানে এই যে দূর থেকে যদি আপনাকে দেখাই, তার কোনো মানে এখানে যে মাইল ফলক আছে সেটাও কিন্তু কোনো বোঝার বুদ্ধি নেই। এটা এখনই পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।